বন্ধুরা, আজ পঁচিশে মে দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। ঘূর্ণাবর্ত আরব সাগরে যেরকম রয়েছে সেরকমই কিন্তু তৈরি হতে যাচ্ছে বঙ্গোপসাগরে। যদিও এই আরব সাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা থাকলেও বা সম্ভাবনা থাকলেও আমরা কিন্তু লক্ষ্য করলাম নিম্নচাপ হয়ে গেল সেটি। এছাড়া বঙ্গোপসাগরেও একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা ছিল। আপাতত দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় নয়, সেখানে আসতে চলেছে একটি ভারী নিম্নচাপ। অন্যদিকে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের কলকাতার আশেপাশে মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। খড়গপুর সহ ঝাড়গ্রাম, কোলাঘাট, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কাঁথি, শঙ্করপুর, তাই তাজপুর এইদিকে যেরকম মেঘ রয়েছে সেরকম কলকাতা, বারুইপুর, এদিকে জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জেও রয়েছে মেঘ। কিছুটা মেঘ দেখা যাচ্ছে আমাদের মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুরের দিকে। উত্তরবঙ্গ যদি এই মুহূর্তে আমরা লক্ষ্য করি তাহলে পরিষ্কার আছে। বাংলাদেশের দক্ষিণে কিছুটা মেঘ, ঢাকা সহ এদিকে শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়ার দিকে, বরিশাল, খুলনার দিকেও হালকা মাঝারি মেঘ রয়েছে। উত্তর ত্রিপুরায় কিছুটা মেঘ এবং আসাম পরিষ্কার, যদিও আসামের গুয়াহাটিতে হালকা পাতলা মেঘ লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। আবহাওয়ার রাডারে যাব। এই মুহূর্তে বৃষ্টি, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, হালকা পাতলাও নয়, মাঝারি বৃষ্টি হচ্ছে বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপির দিকে। আর কোথায় খড়গপুরের আশেপাশে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে, বাঁকুড়ায় খানিকটা বৃষ্টি এবং এদিকে নদিয়ার উত্তরে দেবগ্রামের কাছে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ পরিষ্কার। বাংলাদেশের বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে মেহেরপুর, আলমডাঙ্গা, দামোদহ, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, পাংশা, শিবালয়া, ফরিদপুর, মুকসুদপুর এই অঞ্চলেই বৃষ্টি। আর বাকি বিক্ষিপ্তভাবে বরিশালের আশেপাশে কিছুটা বৃষ্টি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ত্রিপুরাতে মেঘ থাকলেও ত্রিপুরা এই মুহূর্তে বৃষ্টি নেই, যদিও ত্রিপুরার দক্ষিণের দিকটা পরিষ্কার, উত্তরে খানিকটা মেঘ, আর আসাম মোটামুটি বৃষ্টি শূন্য এই মুহূর্তে। এবার আসি আমরা ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া নিম্নচাপের যে খবরাখবর, সেই খবরে। দেখুন, আরব সাগরের ঘূর্ণাবর্ত প্রবেশ করে গেছে মহারাষ্ট্রের ভিতরে এবং সোলাপুর, তারপরে কিছুটা লক্ষ্য করা যাচ্ছে মধ্যপ্রদেশের দিকে এই ঘূর্ণাবর্ত। তবে এই মুহূর্তে সেটি মহারাষ্ট্রের মধ্যেই রয়েছে। তার জেরে বৃষ্টি গতকাল থেকে প্রচুর হয়েছে, এখনও কিন্তু বেশ খানিকটা বৃষ্টি সেখানে হয়েছে, আরও বৃষ্টি থাকবে এবং এই বৃষ্টিটা প্রায় দেখা যাবে সাতাশ তারিখেও এবং আঠাশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে। উনত্রিশ তারিখের পর আস্তে আস্তে পরিষ্কার হবে। মানে আজকে থেকেও এই বৃষ্টি মুম্বাই সহ মহারাষ্ট্রে, গোয়ায়, এছাড়া কেরালায়, কেরালায় তো বর্ষা প্রবেশ করে গেছে, কেরালাতেও বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এবার আসি আমাদের যে দক্ষিণবঙ্গের কাছাকাছি বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত, তার পরিস্থিতি কি হতে পারে। আজকে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না, ছাব্বিশ পেরিয়ে সাতাশ তারিখে কিন্তু ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি। আঠাশ তারিখে নিম্নচাপে রূপান্তরিত হয়ে উনত্রিশ তারিখে সেটি আমাদের দক্ষিণবঙ্গে সুন্দরবন অঞ্চল দিয়ে নিম্নচাপটি প্রবেশ করবে এবং যে সময় প্রবেশ করবে তার বাতাসের গতিবেগ থাকবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মতো এবং কোথাও কোথাও চুয়ান্ন কিলোমিটার। তাই ঘূর্ণিঝড় বলা যাবে না, কিন্তু ভারী নিম্নচাপ এর জন্য লক্ষ্য করতে পারবো। পরিস্থিতি পরিবর্তন হবে, আমরা দেখব সেই সময় কীরকম বৃষ্টি। আঠাশ তারিখে যখন ঘূর্ণাবর্ত তৈরি হবে সেই সময় বৃষ্টি কিন্তু হালকা মাঝারি শুরু হয়ে যাবে আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরাতে। তার পরবর্তী সময় আঠাশ তারিখ থেকে এই যে পরিস্থিতি বদল এবং বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু ওড়িশা সহ আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে সেই বৃষ্টি দেখা যাবে। আঠাশ তারিখের পর যদি আমরা উনত্রিশ তারিখ দেখি, উনত্রিশ তারিখেও ভালো বৃষ্টি থাকছে পশ্চিমবঙ্গ জুড়ে। তিরিশ তারিখেও কিন্তু অতি ভারী বৃষ্টি থাকছে, একত্রিশেও বৃষ্টি এবং তিরিশের পর উত্তরবঙ্গেও কিন্তু পরিস্থিতি বদল হবে। উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি উনত্রিশে দেখা না গেলেও উনত্রিশে রাতের দিকে এবং তিরিশ তারিখে সারাদিন, একত্রিশ তারিখে সারাদিন উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি কিন্তু আসতে চলেছে। দক্ষিণবঙ্গে মোটামুটি বৃষ্টি আছে এবং দক্ষিণবঙ্গের এই বৃষ্টিটা এক তারিখে পরিষ্কার হয়ে যাবে আর দু তারিখে পরিষ্কার হবে উত্তরবঙ্গ। এই হচ্ছে পরিস্থিতি। এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টি দেখা যাবে আঠাশ তারিখ থেকে, যদিও প্রথমে দক্ষিণের দিকে, পরবর্তী সময় উত্তরেও কিন্তু প্রবল বৃষ্টি এবং ভাসবে এক প্রকার উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ। বাকি দক্ষিণে তো থাকছেই, আর নিম্নচাপটি বেরিয়ে যাবে ঝাড়খণ্ড, বিহারের দিক থেকে, পরবর্তী সময় নেপালের দিকে, তখন হয়তো তার ক্ষমতা অনেকটাই হ্রাস পাবে। এবার আসি আজকে কীরকম বৃষ্টি আছে। আজকে কিন্তু দক্ষিণবঙ্গে এই মুহূর্তে যেরকম আমরা বারুইপুর, কেয়াতলা বা বেশ কিছু জায়গাতে বৃষ্টি দেখতে পাচ্ছি, পরবর্তী সময় কলকাতায় খানিকটা বৃষ্টি হয়েছে, আরও খানিকটা বৃষ্টির সম্ভাবনা দুপুরে বিকেলের দিকে থাকছে। কোথায় কোথায় থাকছে আরও ডিটেলে বলবো। কালকে বৃষ্টি আছে কি না, কালকেও বৃষ্টি আছে এবং কালকে সোমবার, কালকেও কিন্তু দক্ষিণবঙ্গে আছে, তবে বৃষ্টির পরিমাণ কম। আর শুধু দক্ষিণবঙ্গ নয়, দক্ষিণ বাংলাদেশও নয়, শুধু মধ্য বাংলাদেশ এবং ত্রিপুরাতে, এছাড়া চট্টগ্রাম, মহেশখালীর দিকে ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সাতাশ তারিখে খানিকটা বৃষ্টি, আঠাশ তারিখ থেকে তো পরিবর্তন হচ্ছে এবং আঠাশ থেকে নিম্নচাপ প্রবেশ করছে। এই হচ্ছে গিয়ে বৃষ্টির খবরাখবর। আজকের যে ঝড় বৃষ্টি আছে সেটা কি বজ্রবিদ্যুৎ সম্পন্ন? যে না, খুব একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নয়। ছাব্বিশেও কিন্তু হালকা মেঘগর্জন হয়তো হবে, কিন্তু ওই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে না। আঠাশ তারিখের পর যে বৃষ্টি আসবে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে, সেটা কি বজ্রবিদ্যুৎ সহ? এক কথায় বলতে গেলে বৃষ্টি তো বেশ ভারী বৃষ্টি থাকবে, কিন্তু সেটা বজ্রবিদ্যুৎ সহ নয়। তবে হ্যাঁ, আজকে কিছুটা বৃষ্টি চট্টগ্রাম, তারপরে লংগদু, রাঙামাটি, রাজস্থলী, বিলাইছড়ি এই জায়গাগুলোতে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখা যাচ্ছে।
এই হলো গিয়ে পরিস্থিতি। এবার আমরা চলে যাব বৃষ্টির পরিমাণ। আজকের কীরকম বৃষ্টি এবং কোথায় কোথায় হবে সেটা আপনাদের জানিয়ে রাখি। আজকে কিন্তু যেটা দেখতে পাচ্ছি, কলকাতায় যেরকম হালকা মাঝারি হয়েছে, পরবর্তী সময়ে বিকেল ও সন্ধ্যার দিকে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, সিউড়ি, নলহাটি মানে বীরভূম জুড়ে, এদিকে মুর্শিদাবাদ জুড়ে জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, বেলডাঙ্গা, কাটোয়া, এদিকে নদিয়া জুড়ে শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পুরুলিয়াতে বৃষ্টি আছে আজকে। তবে বাকি দক্ষিণের জেলাগুলো যেমন দুই মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়ায় খুব একটা বৃষ্টি নেই, একেবারে নেই তা নয়, হয়তো হবে হালকা পাতলা। অন্যদিকে উত্তরবঙ্গ পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরে আজকে ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। উত্তর বাংলাদেশ, রংপুর অঞ্চল, কলাই বগুড়া অঞ্চল, রাজশাহী, মেহেরপুর অঞ্চলে বৃষ্টি থাকবে। উত্তর ত্রিপুরাতে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। শিলচর এবং আসাম মোটামুটি পরিষ্কারই আজকে, হালকা পাতলা বৃষ্টি ছাড়া খুব একটা কিছু বৃষ্টি নেই। কালকের দিনটা দেখে নেব। সোমবার যদি আমরা দেখি তাহলে সোমবার দিনকের বৃষ্টি, সোমবার থেকে মঙ্গলবার সকাল অবধি যদি দেখা যায়, দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে। বৃষ্টির পরিমাণ কম, কিন্তু সব জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। তবে বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টির লেভেলটা একটু বেশি থাকবে। মালদা ও দুই দিনাজপুরে বেশ ভালো পরিমাণ বৃষ্টি। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মাথাভাঙা, তুফানগঞ্জ প্রচুর বৃষ্টি আছে, প্রচুর বৃষ্টি আছে। বাংলাদেশের উত্তরে পঞ্চগড়, বোদা, জলঢাকা, তারপরে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, চররাজীবপুর এই সমস্ত জায়গায়। আর মাঝারি বৃষ্টি আছে কলাই, বগুড়া, ময়মনসিংহ বা বাংলাদেশ জুড়েই মাঝারি বৃষ্টি থাকবে, সেরকম কোথাও ফাঁক ফোকর কিন্তু দেখা যাচ্ছে না। খুলনা, বরিশাল, চিটাগাং সব জায়গাতেই, কুমিল্লায় সব জায়গাতেই বৃষ্টি। ত্রিপুরা জুড়েও কিন্তু বৃষ্টি থাকবে সোমমঙ্গলের দিকে এবং এদিকে আসামেও থাকবে বৃষ্টি। সাতাশ থেকে উনতিরিশ যদি আমরা দেখি তাহলে সাতাশ থেকে উনতিরিশ আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকবে। উনতিরিশ থেকে একত্রিশে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। প্রতিটা জেলার কোনায় কোনায় বৃষ্টি হবে, এমন কোনো জায়গা নেই যে জায়গাতে বৃষ্টি হবে না উনতিরিশ থেকে একত্রিশে। একত্রিশ থেকে দুই যদি দেখি তাহলে উত্তরবঙ্গে ফাটিয়ে বৃষ্টি, এদিকে সিলেট, মৌলভীবাজারের দিকে প্রচুর বৃষ্টি, উত্তর বাংলাদেশ আর আমাদের উত্তরবঙ্গে দার্জিলিং সহ শিলিগুড়ি, এদিকে উত্তর দিনাজপুর, তুফানগঞ্জ, মাথাভাঙা, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি প্রতি জায়গায় প্রবল বৃষ্টি আসছে এবং আসামেও কিন্তু বৃষ্টি থাকবে। দুই থেকে চার মোটামুটি পরিষ্কার হয়ে যাবে সিলেটের দিকে, আর উত্তরবঙ্গে খানিকটা বৃষ্টি। চার থেকে ছয় সেরকম কিছু উল্লেখযোগ্য নেই, আর ছয় থেকে আটও উল্লেখযোগ্য সেরকম কিছু নেই। তো এই গেল গিয়ে বৃষ্টির সম্পূর্ণ আপডেট। এবার তাপমাত্রার আপডেটটা দিয়ে আমরা এই আপডেটটা শেষ করব। আজকের তাপমাত্রা কিন্তু অনেকটা কম আছে, আজকে খুব একটা বেশি তাপমাত্রা নেই। আজকের এই সময় আমরা দেখতে পাচ্ছি উনতিরিশের মতো তাপমাত্রা রয়েছে। এছাড়া উনতিরিশ থেকে মোটামুটি তিরিশের মধ্যেই, সাতাশ থেকে তিরিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরেও কিন্তু মোটামুটি একত্রিশ বত্রিশের মধ্যেই, বাংলাদেশ জুড়ে আঠাশ থেকে তিরিশ তাপমাত্রা সব জায়গাতেই। এদিকে ত্রিপুরায় উত্তরে একত্রিশ, দক্ষিণে তিরিশ, ওই তিরিশ একত্রিশের মধ্যে, শিলচর তেত্রিশ, আসাম জুড়ে তিরিশ একত্রিশের মধ্যে তাপমাত্রা। আগামীকাল কীরকম থাকবে? আগামীকালকেও কিন্তু আজকের মতোই থাকবে, যেহেতু বৃষ্টি আছে। উনত্রিশ তারিখেও, সাতাশ তারিখে গিয়েও খুব একটা যে বাড়ছে তা নয়, আঠাশ তারিখেও কম থাকবে, উনত্রিশেও কম থাকবে আঠাশের মতো, তিরিশেও গিয়ে বেশ, তিরিশে তো বৃষ্টি এবং বেশ ভালো ঝড় আছে, তার জন্য তাপমাত্রা অনেক কম থাকবে। একত্রিশেও প্রচুর কম, এক তারিখেও কিন্তু মোটামুটি কম থাকছে। আবার বাড়বে গিয়ে তাপমাত্রা মোটামুটি ধরে রাখুন তিন চার তারিখ থেকে গিয়ে আবারও তাপমাত্রা খানিকটা বেড়ে যাবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।